চলে গেল প্রদীপরা ভেতরে।
স্বপ্ন দেখায় শত শত।
যাদের হাতে ফ্ল্যাগ, একটু ক্ল্যাপিংটা কর, ভালো হবে।
মাধ্যমে বিভিন্ন টাকা নিয়ে কোটিপতিদের সাহায্য করা হচ্ছে, কার স্বার্থে নরেন্দ্র মোদী জবাব দাও। দেশের জিডিপি তলানিতে ঠেকছে কেন নরেন্দ্র মোদী জবাব দাও। দেশের মধ্যবিত্ত গরিবরা আরো গরিব হয়ে যাচ্ছে, বড় লোকরা বড় লোক হচ্ছে, কি হবে নরেন্দ্র মোদী জবাব দাও। এইটাই তো বলি কর্পোরেটের সরকার, এই আদানির সরকার, এই আম্বানির সরকার, এই রাষ্ট্রায়ত্ত শিল্পগুলিকে বেসরকারীকরণ করে দেওয়া হচ্ছে, কার স্বার্থে নরেন্দ্র মোদী জবাব দাও। এই কর্পোরেটের বাবার নয়, বাপের এই নরেন্দ্র মোদী নিপাত যাক। এই কর্পোরেটের বাপের নরেন্দ্র মোদী নিপাত যাক। শ্রমিক স্বার্থে, কৃষক স্বার্থে কংগ্রেস সুজন চক্রবর্তীকে কাজ দেওয়া তুমি তার রাজ্যে। শ্রমিক স্বার্থে, কৃষক স্বার্থে কংগ্রেস সুজন চক্রবর্তীকে কাজ দেওয়া তুমি তার রাজ্যে।
দেখলে
বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে দমদম লোকসভা কেন্দ্রে জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড সুজন চক্রবর্তী মধুসূদন ব্যানার্জির রোড ধরে ধীরে ধীরে সুসজ্জিত মিছিল সহকারে এগিয়ে আসছেন।
দমদম লোকসভা কেন্দ্রের জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড সুজন চক্রবর্তী। জিন্দাবাদ, জিন্দাবাদ।
একটু টোটোটা যেতে দেবেন, কমরেডদের বলছি টোটোটা একটু মাঝখানে যাবে, টোটোটা একটু মাঝখানে যাবে, একটু সাহায্য করুন, একটু সাহায্য করুন, টোটোটা একটু এগিয়ে যাবে,
দমদম লোকসভা কেন্দ্রের জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড সুজন চক্রবর্তী আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময়ের জন্য উপস্থিত হয়েছেন।
টোটোটা একটু এগিয়ে যাবে।
উপস্থিত আছেন সিপিআইএম এর সর্বভারতীয় নেত্রী কমরেড বৃন্দা কারাত। উপস্থিত আছেন বরানগর লোকসভা কেন্দ্রের বিধানসভা কেন্দ্রের প্রার্থী কমরেড তন্ময় ভট্টাচার্য। উপস্থিত আছেন।
শুধু ভুল আর ভুল। আরে টুয়া টুয়া
বাবা।
এক্সকিউজ মি,
স্লোগানে অল দেখা যাচ্ছে।
এক্সকিউজ মি, একটু সাইড দেখি।
হ্যাঁ,
এক্সকিউজ মি,
আয় বাবু আয়।
ড্রোন কোথায়?
ড্রোন দেখছি না।
ফোন করো।
বন্ধুগণ, দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী
দাদা একটা সেকেন্ড দিন, আমি একটু বেরিয়ে যাই।
দমদম লোকসভা কেন্দ্রের জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড সুজন চক্রবর্তী আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময়ের জন্য উপস্থিত হয়েছেন। উপস্থিত আছেন সিপিআইএম এর সর্বভারতীয় নেত্রী কমরেড বৃন্দা কারাত, উপস্থিত আছেন বরানগর বিধানসভা কেন্দ্রের প্রার্থী কমরেড তন্ময় ভট্টাচার্য, উপস্থিত আছেন বিশিষ্ট অভিনেতা বাদশা মৈত্র, কমলেশ্বর মুখোপাধ্যায়, সুপ্রিয় দত্ত। সকলের কাছে আমাদের অনুরোধ, আপনারা ধীরে ধীরে এগিয়ে আসুন, আমাদের মিছিল চলছে। বন্ধুগণ, দমদম লোকসভা কেন্দ্রের জাতীয় কংগ্রেস।